দেখুন, যে বিষয়ের উপরে আলোচনা আমরা এনেছি আজকে, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে হলে একটি ন্যায্যতা ভিত্তিক রাষ্ট্র প্রয়োজন, একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রয়োজন, একটি ভালো নেতা কর্তৃক পরিচালিত একটি রাষ্ট্র প্রয়োজন। রাষ্ট্র যে আজকে এখানে যাবে, এটা লক্ষণ দুই হাজার নয় সালেই পড়ে গেছিল। দুই হাজার নয় সালে এই রেজিম যখন প্রথম সরকার গঠন করল, সরকার গঠন করার পরে আপনাদের মনে আছে বিডিআর কার্নেজ, তারপরে একটি কু, পাতানো কু ঘটানো হয়েছিল। রাষ্ট্রকে এই জায়গায় নিতে হলে শুরুতেই দুইটি প্রতিষ্ঠানকে উইক করা দরকার ছিল, দুইটি প্রতিষ্ঠানকে দুর্বল করার প্রয়োজন ছিল। একটি ছিল সশস্ত্র বাহিনী, আরেকটি হলো বিচারালয়। সেই পাতানো কু এবং বিডিআর কার্নেজ দিয়ে সশস্ত্র বাহিনীর মনোবল ভেঙে দেওয়া হয়েছে, তাদের যে প্রফেশনালিজম সেইটাকে নষ্ট করা হয়েছে। আর আপনারা ইতিমধ্যেই জানেন, বাংলাদেশের প্রতিটি নিয়োগ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হয়। এমনকি ঢাকা সেশন মেট্রোপলিটন সেশন জাজ বদলি হয়ে কোথায় যাবে এবং নতুন সেশন জাজকে আসবে সেই পর্যন্ত তারা ইন্টারভেন করে। তাহলে আপনার সার্বভৌমত্ব কোথায়? সর্বশেষ যেভাবে প্রেসিডেন্ট নিয়োগ হলো, পৃথিবীর ইতিহাসে কোথাও আপনারা দেখেছেন এইভাবে একজন প্রেসিডেন্ট নিয়োগ হয়? যাকে নিয়োগ করা হয়েছে তার অ্যান্টিসিডেন্ট, তার ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন। পকেট থেকে বের করে একজন প্রেসিডেন্ট নিয়োগ করা হলো। অথচ সুশাসিত দেশে প্রত্যেকটা নিয়োগে অন্তত ছয় মাস আগে থেকে ডিবেট করা হয়, পার্লামেন্টারি কমিটিতে সেটা আলোচনা হয়, তার ব্যাকগ্রাউন্ড টেস্ট করা হয়, সে জনস্বার্থ এবং দেশের স্বার্থ সুরক্ষা করতে পারবে কিনা। তো এইটাতে যথেষ্ট যে দেশ কিভাবে চলবে। একটি সরকার যদি ম্যান্ডেট, জনম্যান্ডেট উপর না থাকে, তার ডিপেন্ড করতে হয় বৈদেশিক শক্তি এবং আভ্যন্তরীণভাবে এই বিভিন্ন বাহিনী, প্রশাসন, ইন্টেলিজেন্স ইত্যাদির উপরে। তো রাষ্ট্র কিভাবে চলছে সেটা আমাদের কাছে পরিষ্কার। এখন এখান থেকে পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হলো এই সরকারকে পতন ঘটানো।
ব্রড পাঁচ ভাবে একটা সরকারের পতন হয়, ব্রড পাঁচ ভাবে। এক, গণ অভ্যুত্থান। সবচেয়ে বৈধ উপায়টা হলো গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান হচ্ছে না কেন? বিরোধীদের নেতৃত্বে ব্যর্থতার কারণে। আজকে বিরোধী দলের রাজনীতি নিয়ে কথা এই কারণে বলতে হবে যে জনস্বার্থে যা যা করার তা তারা করতে পারছে না, সেই নেতৃত্ব দিতে পারছে না। সো গণ অভ্যুত্থান।